হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আজকে আলোচনার বিষয় হলো নাগা বোম্বাই মরিচ আমরা কিভাবে চাষ করব এবং সঠিক পদ্ধতিতে আমরা চাষ করলে কিভাবে প্রচুর পরিমাণ আমরা ফলন পাব। তো দর্শক, প্রথমত আমরা আলোচনা করব টবে, ছাদ বাগানে এবং জমিতে, যে কোনো স্থানে আমরা এই নাগা বোম্বাই মরিচ চাষ করে আমরা সফল হব। প্রথমত আমরা টব নির্বাচন করব এবং সাথে আমরা ইউরিয়া সার দশ গ্রাম, জিপ সার বিশ গ্রাম এবং বাংলা টিএসপি এবং বাংলা অ্যামোফি সার, এগুলো আমরা দশ গ্রাম করে প্রতিটা মিক্সচার করব এবং সাথে কম্পোস্ট সার পঞ্চাশ পার্সেন্ট মাটি পঞ্চাশ পার্সেন্ট নিয়ে ভালোভাবে মিক্সচার করে সাত থেকে আট দিন পরে আমরা গাছটা লাগাবো। লাগিয়ে তারপরে আমরা সাত দিন পর পরে আমরা ওই গাছটা ছত্রাকনাশক হিসাবে ম্যানসার ব্যবহার করব, যাতে আমাদের কোনো পোকামাকড়ে আক্রমণ না করে এবং গাছে কোনো ভাইরাসজনিত রোগ না হয়। তাহলে আমাদের দেখবেন বোম্বাই মরিচ গাছে প্রচুর পরিমাণে বোম্বাই মরিচ হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল চলে যাচ্ছে, অল্পতেই দেখবেন ফুল ফল চলে যাচ্ছে। তো দর্শক, এভাবে যদি আপনারা চাষ করতে পারেন নাগা বোম্বাই মরিচ গাছে প্রচুর পরিমাণে দেখবেন নাগা বোম্বাই হয়েছে এবং দেখবেন প্রতি বছরই আপনার হয়েছে। এবং জমি যদি চাষ করে থাকেন, উচ্চ জমিতে চাষ করবেন, সারা বছরই আপনার নাগা বোম্বাই মরিচ হবে। তো দর্শক, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে চলে যায়। তো দর্শক, আজকে এখানে বিদায় নিব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।